ঐতিহাসিক আইএসএল শিল্ড জয়ের পর মোহনবাগান ক্লাবের তাঁবুতে এসেছে সেই শিল্ড। উচ্ছ্বসিত মোহনবাগান সদস্যরা আনন্দের সাথে শিল্ডটি প্রদর্শন করছেন।
মানে আমরা বলে বোঝাতে পারবো না, মাঠে সেদিনকে যা আমরা আনন্দ করেছি, প্রচণ্ড আনন্দ করেছি। বিশেষ করে আবার ওদেরকে হারিয়ে, বোম্বের মতো টিমকে হারিয়ে দিয়ে চ্যাম্পিয়ন, প্লাস আজকে যে ট্রফিটা এসছে সেই ট্রফিটার সঙ্গে দাঁড়িয়ে থেকে ছবি তোলা, এ একটা আলাদা অনুভূতি। এর গেল বছরও যে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, আইএসএল চ্যাম্পিয়ন যেটা হয়েছিলাম, সেটা ওখানে আমরা গোয়াতে চ্যাম্পিয়ন হয়েছিলাম, ওখানেও আমি ছিলাম। খুব মানে দারুণ অনুভূতি। ওখানে যেটা হয়েছে তার থেকে বেশি এখানে আনন্দ পেয়েছি এবং ট্রফিটা এসছে আজকে ক্লাবের মধ্যে, আমরা খুব খুশি।
এই উচ্ছ্বাসের মাঝে আজ উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়ামে দশম আইএসএল এর প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে উড়িষ্যা এফসি এবং মোহনবাগান সুপার জায়ান্টস। ম্যাচের পূর্বে kolkata যুবভারতী ক্রীড়াঙ্গনে এক সাংবাদিক সম্মেলনে সবুজ মেরুন শিবিরের head coach Antonio Lopez Habas বলেন, উড়িষ্যা একটি শক্তিশালী দল, আমরা তাদের বিপক্ষে পুরোপুরি প্রস্তুত।
It's very difficult opponent because Lobera is good coach. They have players with experience to win titles. Logically, it will be a difficult match for us. But we have to prepare the match the same the A League match. 90 minutes we have to win for the win the league. Not thinking about the second round. For me, in my opinion, I want to translate this opinion for my player. No?
সাংবাদিক সম্মেলনে মোহনবাগানের ভরসাযোগ্য খেলোয়াড় লিস্টন কোলাসো বলেন, সব মিলিয়ে আমরা উড়িষ্যাকে একেবারেই হালকাভাবে নিচ্ছি না।
My goal for the semi-final is to help my team in all possible ways. Maybe I can help my team in scoring a goal, or maybe I can help my team saving a goal. So I will do all my best, and this is all. You need to attack and you need to defense. Whatever teams wants me from do, so I will do it for the team.
দুই শক্তিশালী দলের মধ্যে এই ম্যাচটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। মোহনবাগান কি তাদের আইএসএল শিল্ড জয়ের উল্লাস ধরে রাখতে পারবে, নাকি উড়িষ্যা তাদের ঘরের মাঠে মোহনবাগানকে হতাশ করতে পারবে? ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে অত্রি ব্যানার্জি, ATN Bangla, Kolkata.